করেছো তুমি?
আমি তো কাজ করলাম, কাজ করলাম তো বেবি।
কেন এগুলো করেছো বলো তো?
হানি
কেন দুষ্টুমি করো?
ভালো কাঁচা।
ঘরবাড়ির কি অবস্থা, চারিদিকে জামাগুলো টেনে নামিয়েছো, খেলনাগুলো ছড়িয়ে, এগুলো পেন্সিল, রাবার, বুকস সবগুলো চারিদিকে। কেন এরকম দুষ্টুমিটা করেছো? সব সময় কি গুছিয়ে রাখতে ভালো লাগে? সব সময় গোছাবো? আমি তো সব জায়গায় গুছিয়ে রেখে দিয়েছিলাম, তাহলে কেন এগুলো দুষ্টুমি করে ছড়ালে?
না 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 না,
আর মুখে কি করেছো লিপস্টিক মেখে একা একা?
লিপস্টিক।
ঘরবাড়ির হালটার অবস্থা এই যে এরকম। এগুলো গুছিয়ে রাখতে মোটামুটি প্রায় আমার 1 ঘন্টার বেশি সময় লাগবে। ওদিকে আমার জামাগুলো টেনে টেনে সব নামিয়েছে, কি অবস্থাটাই না করেছে। এখন এবার স্নান করবে?
হ্যাঁ, এগুলো পরে খুঁজব।